যদি ভালোবাসা পাই আবার শুদ্ধে নেব জীবনের ভুলগুলি যদি ভালোবাসা পাই ব্যাপক দীর্ঘ পথে তুলে নেবো ঝোলাঝুলি যদি ভালোবাসা পাই শীতের রাতের শেষে মখমল দিন পাব যদি ভালোবাসা পাই পাহাড় ডিঙাবো আর সমুদ্র সাঁতরাবো যদি ভালোবাসা পাই আমার আকাশ হবে দ্রুত শরতের নীল যদি ভালোবাসা পাই জীবনে আমিও পাব মধ্য অন্তমিল। যদি ভালোবাসা পাই আবার শুদ্ধি নেব জীবনের ভুলগুলি যদি ভালোবাসা পাই শিল্প দীর্ঘ পথে বয়ে যাব কাঁথাগুলি শিল্প দীর্ঘ পথে বয়ে যাব কাঁথাগুলি ধন্যবাদ